নমস্কার, আমি অর্ঘ্যদ্যুতি ভট্টাচার্য্য, আর আপনাদের আজকে পড়ে শোনাবো শঙ্খ ঘোষের লেখা মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে। একলা হয়ে দাঁড়িয়ে আছি তোমার জন্য গলির কোণে, ভাবি আমার মুখ দেখাবো, মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে। একটা দুটো সহজ কথা বলব ভাবি চোখের আড়ে, জৌলুসে তা ঝলসে ওঠে বিজ্ঞাপনে রংবাহারে। কে কাকে ঠিক কেমন দেখে বুঝতে পারা শক্ত খুবই, হারে আমার বাড়িয়ে বলা, হারে আমার জন্মভূমি। বিকিয়ে গেছে চোখের চাওয়া তোমার সাথে ওতপ্রত, নিয়ন আলোয় পণ্য হলো যা কিছু আজ ব্যক্তিগত। মুখের কথা একলা হয়ে রইল পড়ে গলির কোণে, ক্লান্ত আমার মুখোশ শুধু ঝুলতে থাকে বিজ্ঞাপনে। ক্লান্ত আমার মুখোশ শুধু ঝুলতে থাকে বিজ্ঞাপনে। কবিতাটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টে জানাবে আপনাদের মতামত, এবং এই ধরনের আরও কবিতার আপডেট পেতে সাবস্ক্রাইব করবেন এই চ্যানেলটাকে। দেখা হবে।